নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা লাল শাক অনেক রকমের খেয়েছেন, আজ আমি লাল শাক রান্না করব মাছের মাথা দিয়ে। এই লাল শাক রান্না করার জন্য আমি এক মুঠা লাল শাক নিয়েছি, দেখুন একদম টকটকে লাল। এবার আমি লাল শাকের গোড়াগুলো কেটে নিয়েছি, দেখুন। এবার এই শাক আমি কুচো করে কেটে নিচ্ছি, কুচি করে কেটে নিয়েছি। এবার ভালো করে জল দিয়ে শাকগুলো ধুয়ে নেব। শাকগুলো এমনভাবে ধুয়ে নিতে হবে যাতে শাকের মধ্যে কোনো বালু থাকে না। তাই আমি শাক ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন, একটা পাত্রের মধ্যে ধুয়ে জায়ের মধ্যে উঠিয়ে নিচ্ছি, তাহলে বালুগুলো নিচে থেকে যাবে। এবার আমি জায়ের মধ্যেও আবার ধুয়ে নিচ্ছি, যদি কোনো বালু থাকে তা চলে যাবে। এভাবে আমি শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। এ কড়ার মধ্যে শাক দিয়ে দিলাম। এবার এই শাক আমি একটু লাড়িয়ে দিচ্ছি। এভাবে আমি শাক লাড়িয়ে চাড়িয়ে বাফিয়ে নেব। দেখুন তো বন্ধুরা, শাক প্রায় সিদ্ধ হয়ে গেল। এবার আমি এই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ছিলে, আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার কাঁচামরিচ লবণ ভালো করে শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি আরও কয়েক মিনিট রান্না করে নেব। এখানে আমি কোনো মশলা ব্যবহার করছি না। এদিকে আমি ফ্রাই প্যানে শাকের মধ্যে দেওয়ার জন্য একটা মাছের মাথা ভাজি করে নিচ্ছি।
শাক একদম সিদ্ধ হয়ে গেল। শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসছে। এবার আমি শাক নামিয়ে নেব। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইটা গরম করার পর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল আমি কড়াইয়ের সাথে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি নিয়েছি আর কয়েকটা রসুন কোয়া থেতো করে নিয়েছি। এবার আমি এ তেলের মধ্যে রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। এবার ভালো করে রসুন পেঁয়াজ ভেজে নেব। রসুন পেঁয়াজ একটু বাদামি কালার করে ভেজে নিতে হবে, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এভাবে কিছুক্ষণ রসুন পেঁয়াজ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম মাছের মাথা। এবার আমি এই রসুন পেঁয়াজের সাথে মাছের মাথা ভেঙে কিছুক্ষণ ভেজে নেব। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে দেবেন। যখনই আমি নতুন কোনো রেসিপির ভিডিও দেব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, মাছের মাথা পেঁয়াজ রসুনের সাথে ভালো করে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ রসুনের কালারটাও পরিবর্তন হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা লাল শাক। এবার আমি ভালো করে লাল শাক লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে আমি লাল শাকের মধ্যে কোনো জল ব্যবহার করিনি, লাল শাক থেকে জল বের হয়েছে। লাল শাকের মধ্যে জল দিলে খেতে ভালো লাগে না, এমনিতে রান্না করলে লাল শাকের জল বের হয়ে যায়। আর এখানে আপনারা হলুদ দিবেন না, হলুদ দিলে লাল শাকের যে কালার আছে এই কালারটা চলে যায়। লাল শাকের যদি ভালো কালার থাকে তাহলে বাচ্চারাও খুশি হয়ে যায়, লাল দেখে তারাও খেয়ে নেয়। দেখুন, লাল শাক একদম টকটকে লাল।
এভাবে আমি লাড়িয়ে চাড়িয়ে লাল শাক রান্না করে নিয়েছি। এবার আমি এই লাল শাকের মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এ ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও আমি ভালো করে লাল শাকের সাথে মিশিয়ে নেব।
এভাবে আমি আরও কয়েক সেকেন্ড রান্না করে নেব।
আর আমার লাল শাকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমি যেভাবে এই লাল শাকটা রান্না করেছি আপনারাও বাসায় ট্রাই করবেন। এবার আমি পরিবেশনের জন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এভাবে লাল শাক রান্না করলে গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে, রুটির সাথেও এই লাল শাক খাওয়া যাবে। কে কে আমার মতো এই লাল শাক রান্না করে খেয়েছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আর এভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই দুর্দান্ত হবে। আর আশা করি বন্ধুরা সবাই এই ভিডিওটি ফলোয়ার্স করবেন।